এখানে ব্যাট করা ইম্পসিবল, পুরা মাঠে বালু দেওয়া আছে।
যেই মারতে লাগছে জামাই মারো জামাই মারো।
কোকা কোলা ছাড়াও পানি খাও, পানি খাওয়া শুরু করো সবাই। ও শট। আসসালামু আলাইকুম। সকাল সকাল আমি আর ফজর ভাই, মানে আমাদের ঈশ্বরদীর গুরু, সবার গুরু ফজর ভাই আমার সাথে আছে। এখন চলে আসছে আমরা এসএম স্কুল মাঠে, যে মাঠে আজকে খেলা হবে, আজকে টুপি পরানো হবে। আজকে সকাল থেকে অনেক বৃষ্টি ছিল, তারপরেও যে এখানে খেলা যাবে ভাবি নাই। রায়হান ভাই ফোন দিয়ে বললো, ভাই তুই তাড়াতাড়ি চলে আয়, মাঠ ঠিক করে ফেলছি। তো মাঠটা দেখাই তারা কি কি কাজ করছে মাঠে। এখানে তাকান, বুঝতে পারবেন যে এখানে পানি জমে ছিল, তারা বালু দিছে। এই যে এখানে এখনো কিন্তু কাদা আছে, দেখতে পাচ্ছেন যে এখানে কাদা কাদা। ঈশ্বরদীর খুবই সুন্দর একটি মাঠ। ঈশ্বরদীর কিছু সুন্দরতম মাঠের মধ্যে এসএম মাঠ অন্যতম। দারুণ একটা মাঠ এসএম মাঠ। চারপাশ দিয়ে বসার জায়গা করে দিতে তাহলে মাঠটা আরো সুন্দর হবে। ক্যাপ্টেন রায়হান ভাই, বিপরীত টিমের ক্যাপ্টেন। হ্যাঁ জেমস ভাই, কালকে তো জিতে গেলেন ভাই, গুড ব্যাটিং ভাই।
হ্যাঁ ভালো আছো? আরে আলহামদুলিল্লাহ, আবার কামব্যাক করবো, সমস্যা নাই।
আবার কামব্যাক করে ইনশাআল্লাহ।
বড় ভাই আছে, ঠিক আছে, সমস্যা নাই।
একটা সময় আমরা ওই জায়গায় খুব পরিমাণ ক্রিকেট খেলতাম যখন এই স্কুলে, মানে এই স্কুলে যখন আমি পড়তাম, কিন্তু এখন আর এখানে আড্ডা দেওয়া হয় না, এই স্কুলে আসা হয় না, কারণ এখন আমরা বড় হয়ে গেছি ভাই। এখন আর স্কুল জীবনটা ফিরে পাবো না। খালি স্কুলটা দেখবো আর আফসোস করবো। প্রতিটা ছেলেরাই যখন বড় হয় তখন একটা জিনিস সবচেয়ে বেশি মিস করে, আর স্কুল লাইফটা। আসলে এই স্কুল মাঠে যখন আসি না তখন সবচেয়ে বেশি মিস করি এই স্কুল মাঠটা। মনে হয় যে যদি আবার ছোট হতে পারতাম তাহলে এই স্কুলে আবার আসতাম। 5টা বছর কি গোল্ডেন সময়, প্রতিটা মাঠের কোনার যদি যতদূর চোখ যাবে সব জায়গাতেই একটা স্মৃতি আছে। আসলে খুব মিস করি, এই জন্য এসএম মাঠে খেলতে সবচেয়ে বেশি ভালো লাগে। এই যে সেই মাস্টার সেদিন ম্যাচ হারিয়েছিল, তাই না? কোন দিন?
হারাইছে।
কালকে হারাইছে?
শোনা গো আমার।
কিভাবে?
কাল শ্বশুর বাড়ির এলাকার লোকজনে হারা দিন।
আরে তাহলে ঠিক আছে, তাহলে ঠিক আছে
আরে শ্বশুর মাস্টার মারতে লাগছে, শ্বশুর বাড়ির লোক কি খুশি আল্লাহ।
ভাই। শ্বশুর বাড়ির লোক জামাইয়ের মাঠ দেখলে এমনি খুশি হয়,
হ্যাঁ মানে এতক্ষণ বাড়ি কোন জামাই জামাই কর নাই, মাস্টার মাস্টার ঠিক আছে, যেই মারতে লাগছে জামাই মারো জামাই মারো।
মানে মারলে জামাই। হ্যাঁ ভাই ভালো আছেন?
হ্যাঁ।
অনেকদিন পর দেখা। তো বর্তমানে মাহবুস তোর পাশে কেটে আছে কত? টিএম ঋত্বিক, যাকে এক নামে সবাই চিনে টিএম ঋত্বিক। কেন ভাই তোমার নাম টিএম ঋত্বিক?
সবাই রাখছে টিএম ঋত্বিক।
কারণ তো আছে একটা।
টিএম ঋত্বিককে মানে টিএম যে তামুর মির্জা, আমি ওরে ফলো করি, পাকিস্তানি টেনিস প্লেয়ার।
ইয়েস, শরীরটাও তোর মতো রে ভাই, মায়ের গুলো তোর মতোই দাও।
ওর আমার খুব ভালো লাগে, এই জন্যই সবাই আমাকে টিএম তামুর মির্জা বলে।
আজকে এই টিএম ঋত্বিকের মায়ের কিন্তু একটু পর হবে, আমাদের টিমে খেলতেছে আজকে। আজকে কুবা শামসু মায়ের হবে, আজকে ওই আর আমি ওপেন খেলবো। চ্যালেঞ্জ একটা, আমাকেও 20 রান দিছে, আমি তো 3 উইকেট দিলাম।
আচ্ছা ভাই, 20 রান দিলাম।
3 উইকেট পাইলে তো 200 টাকা দিব।
না ভাই, আমার টাকা লাগবে না ভাই।
না না শোন, এদিকে আরো আছে, 200 টাকা দিব, সাথে বার্গার আছে, ঠিক আছে?
ওকে,
আর আমি যদি 20 রান বার করতে পারি, টাকায় গো, এখান টাকায় গো।
তুমি যদি 20 রান করতে পারলে, হ্যাঁ তুমি 20 রান করতে পারলে তোমাকেও কিছু খাওয়াবো, যাবো।
কি কিছু বলতে কি
কি খাওয়াবে ওইটা বলো।
বার্গারই খাবো তোমার, যাও।
বার্গারই, বার্গারই কি জিনিস, বার্গার খাওয়াবো,
বার্গার।
আরে ভাই খাওয়াবো, যাই হোক খাওয়াবো, তুমি তো পারবে না ভাই।
ঠিক আছে ভাই? সাক্ষী
হ্যাঁ
20 রান ভাই।
বিশ্রাম। টেপ মারার জন্য এখন দায়িত্ব নিল আমাদের আসিফ ভাই, ঈশ্বরদীর হিরো ভাই। টেপ মারেন, টেপ মারেন।
এই যে আমাদের বিড হলে এমন এমন বিড হবে, আর আপনারা কেমন বিড মারেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে টসের উদ্দেশ্যে আমাদের টিম আবাহনী থেকে ক্যাপ্টেন যাচ্ছে মাস্টার রবিন, আর এদিকে মিশন ভাই। যত বড় লোক মানুষ তার কাছে কয়েন থাকে, কাগজ দিয়ে ছোটবেলায় মনে আছে ভাই, কাগজের যে ঘুরাইতাম, সে কয়েনের অভাবে পুরাতন জীবনে চলে গেলাম।
সাদা।
সাদা, এই যে ঘুরতেছে ভাই, ঘুরতেছে কিন্তু সাদাই বলছে, সাদা।
প্যাভিলিয়ন থেকে ব্যাট হাতে আজকে ওপেন করবে তানজিদ আর টিএম ঋত্বিক।
শট, শট, সাবাস ভাই, গুড শট। ও শট ভাই, আজকে 10 রান করে আউট হয়ে গেলাম, খারাপ লাগতেছে আসলে।
ভাইয়া 20 রানে একটা দিকে ঘোরাও।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই তো 20 রান দিছিল, ইনশাল্লাহ পাবে।
ভাইয়া 20 রান দিছিলাম ভাই, পারেল কি পাবো আমি?
তো 20 রান দিছিল, 10 করছি, খারাপ লাগতেছে আসলে। তো যাই হোক, আজকের ওয়েদারটা কিন্তু খেলার মতো ওয়েদার, একদম সেই ওয়েদার। রনি ভাই সর্দির সুনাম ধরে একটি বলার, এদিকে ব্যাটসম্যান অপু কাভারে মেরেছে, ফিল্ডিং দৌড়াচ্ছে। আমার ডিভাইস ছেড়ে দিলেও তো পারতো। জয় একটা সেরা ক্যাচ ধরছে আজকে। জয় তুই এইভাবে না ধরলেও পারতি ভাই। রনি ভাই এবার কিন্তু ওরাতে মিস হবে না, সেরা ক্যাচ, সেরা ক্যাচ, আমি জানি ওরাতে মিস হবে না। সত্যি সেরা ফিল্ডিংয়ের মধ্যে একটা ফিল্ডিংয়ে মুস্তাকিম, এদিকে ঋত্বিক, টিএম ঋত্বিক আউট হয়ে গেল। আমাদের টিম থেকে এখন নামতেছে ক্যাপ্টেন ফজর ভাই। 4 ওভারের খেলা শেষ, আমাদের দলের সংগ্রহ 32, 2 উইকেটের বিনিময়ে। আজকের খেলাটা হবে 15 ওভারে, 3 5 15, 5টা বলা থাকবে। বোলিংয়ে মিশন ভাই পঞ্চম ওভারে, ব্যাটসম্যান এর সাথে 6 6 6 6 6 6। আকাশের অবস্থা খুবই খারাপ, যখন তখন বৃষ্টি হতে পারে। এদিকে একটু বিরতি চলতেছে, টেপ মারতেছে বলে আবার ফেটে গেছে টেপ। বোলিংয়ে মিশন ভাই, ব্যাটসম্যান ফজর ভাই, বা শট, এর সাথে বিশাল একটি ছক্কা। ফজর ভাই সুপার ফর্মে আছে। আফসোস করতেছি আসলে, ফজর ভাই যে শটটা মারলো এটা আমার মারা উচিত ছিল। পঞ্চম ওভারের শেষ বলটি করতে প্রস্তুত মিশন ভাই, ব্যাটসম্যান অপু ভাই, এর সাথে আউট। দারুণ ক্যাচ দিল রায়ন ভাই। এর সাথে লাস্ট বলটি উইকেট দিয়ে শেষ করলো মিশন ভাই। এর সাথে কিন্তু বৃষ্টি পড়া শুরু করছে, খেলা হবে কি হবে না জানি না, আর আকাশের অবস্থা খুবই খারাপ। ব্যাটসম্যান ফজর ভাই নিচু লেন্থের বল ছিল, এর সাথে সুন্দর একটি গ্লান্সে 4 রান। বল হাতে প্রস্তুত আবারও রনি ভাই, ব্যাটিংয়ে ফজর ভাই, দুই বন্ধু এদিকে পায়ন্য ধরছে। ভালো একটি ফিল্ডিং করলো, এর সাথে স্ট্রাইকে জেমস ভাই, ফ্রিড বলটি পাবে। ফ্রিড বলটি দেখে কি করতে পারে, এদিকে জেমস ভাই ফ্রিড বল কাজে লাগাতে পারে কিনা, পারেনি, হাওয়াতে তুলেছে।
এদিকে হাওয়াতে ধরেছিল, এমনিও ক্যাচ মিস। 6 ওভারের খেলা শেষ, আমাদের দলীয় সংগ্রহ 52, 3 উইকেটের বিনিময়ে। এখন এরপর 9 ওভার আছে, বাট খেলা হবে না, খেলা হবে না বৃষ্টির জন্য, বৃষ্টিতে বাইরে যাবে আজকে। আবার বোলিংয়ে মিশন ভাই, ব্যাটসম্যান ফজর ভাই। ও শট, শট, সেরা শট। ফজর ভাই যে কি ফর্মে আছে, দেখার মতো ফর্মে আছে। গুড ব্যাটিং ফজর ভাই। তাকায় দেখেন বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি, ভালো জোরে বৃষ্টি হচ্ছে কিন্তু। রায়ন ভাই খেলা উঠবে না নি, বুঝছো? লাস্ট বল, এখন পর্যন্ত বাউন্ডারি মারতে পারেনি জেমস ভাই। এর সাথে 7 ওভারের খেলা শেষ। তো 2-4 মিনিটের জন্য একটু বন্ধ থাকবে খেলা, যদি বৃষ্টি জোরে হয় তাহলে খেলা হবে না। রায়ন ভাই কিন্তু একটু বোঝাই যে রায়ন ভাই ধরো ব্যাট করতেছে, এই যে চোখের সামনে পানি পড়ছে, বুঝছো, যার জন্য ব্যাট করা ফোকাস করা যাচ্ছে না।
চশমা দে।
আর ব্যাটসম্যান যদি ফোকাস না করতে পারে সে খেলতে পারবে না, আর সে গুরু।
তোর মতন ফোকাস না পায় আউট হয়ে চলে আসবে।
এই বাস্তবে ভাই
গজব বেইজ্জতি হ্যায়।
আমাদের জীবনের ফোকাস অন্যরকম, ফোকাস অন্যরকম। 7 ওভার 1 বলে 62 রান। তো সবাই কিন্তু এখন একটু রেস্ট করতেছে। এবার একটু জোরে জোরে বৃষ্টি হচ্ছে। জয়, এবার ক্যাচটা না দিলে পারতি ভাই। আজান হচ্ছে না? আজান হচ্ছে ভাই। ক্যাচ হয়েছিল? আহারে ভাই, খেলাটা আজকে সুন্দর হতো, কিন্তু এই দেখছেন যে কাদা কাদা হয়ে গেছে, এখন আর খেলা সম্ভব না। পুরো পিচ একদম কাদা কাদা হয়ে গেছে বৃষ্টিতে, এখন এখানে খেলা প্রায় অসম্ভব। একটু দেখি ভাই, স্লাইড মেরে দেখো ভাই। ওই যে দেখা, আমি একটু দেখাই, অনেকে হয়তো বিশ্বাস না করতে পারে যে জাস্ট একটু পায়ের ছাপ দেখালাম, এখানে ব্যাট করা ইম্পসিবল। তো ম্যাচের সামারিটা একটু বলি, সেটা হলো যে খেলা ছিল 15 ওভারে, আমাদের টিম ব্যাট করতেছিল 7 ওভার 1 বলে 62 রান 3 উইকেট। ফজর ভাই ছিল, জেমস ভাই ছিল, আরও অনেক প্লেয়ার ছিল। তো এই মাঠে প্রায় 15 ওভারে 180-90 হয়। তো একটা দারুণ ম্যাচ হতো, বাট ম্যাচ হইলো না, শেষ একটা আনফিনিশড ম্যাচ হলো আজকে। টাটা টাটা ভাই, টাটা, আল্লাহ হাফেজ। এই ক্রিকেট ম্যাচের সবচেয়ে ফানি ব্যাপারটা কি জানেন, যখন বৃষ্টি হয় এবং খেলা হয় না, তখন যারা ব্যাটিং করে তারা মনে মনে বলে আলহামদুলিল্লাহ যাক ব্যাটিং তো করতে পারছি। তো আজকে আমাদেরও সেই ফিল্ডটা হয়েছে, যাক আমরা আগে ব্যাটিং করছি, অনেক ভালো লাগতেছে, ব্যাট অন্তত ব্যাটটা তো পাইছি। আর যারা ফিল্ডিং করছে তারা মনে মনে আফসোস করে বলছে ভাই যদি ব্যাটিং করতাম তাহলে ভালো হতো, অন্তত ব্যাটটা পাইতাম। তো এমন আফসোস আপনারা কারা কারা করেন বা করছেন অবশ্যই কমেন্ট করবেন। খেলা যেহেতু হয়নি তার জন্য ভিডিও শেষ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।